নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর যারা এখনও করনি তাদের কাছে অনুরোধ রইল, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লাগে। তা চলো আজকে আমি আমার খাওয়ায় দেখো কি কি রান্না করেছি বন্ধুরা। আজকে করেছি এটা লোটে মাছ। লোটে মাছ আমি গোটা গোটা করেছি সবজি দিয়ে, আর একটু ঝুরঝুরাও করেছি। আর করেছি বন্ধুরা এটা একটা মাছের কালিয়া, আর করেছি বাটা মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ঝোল করেছি, সঙ্গে একটু লেবু নিয়েছি। এই হলো আমার আজকের খাবার। তোমরা আজকে কে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করো। তো চলো খাওয়া শুরু করি, তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। বন্ধুরা, লোভনীয় জিনিস, আমি লোটে মাছটা আমার অনেক ভালো লাগে, সেই জন্য বন্ধুরা মানে বেশি একটা কথা বলতে পারছি না, বুঝতেই পারছো জিভে জল চলে আসছে। এই দেখো লেবুর রস ডলে আমি এখন মাছটা দিয়ে আগে খাবো। হ্যাঁ বন্ধুরা, আমি এই যে মাছটা গোটা গোটা মাছ, বুঝেছো? মানে তোমরা কারা কারা এইভাবে এই মাছ খাও আমাকে জানাবে। আমি বন্ধুরা এই যে ঝুরঝুরা করেছি সেটাও নিয়েছি। তো চলো খাওয়া শুরু করি। দারুণ হয়েছে বন্ধুরা। তার উপরে মানে লেবুর রস নিয়েছি, পুরোই অন্যরকম ফ্লেভার আসছে বন্ধুরা। এতে আমি আলু, বেগুন, গাঠি কচু সব কিছু দিয়ে সবজিটা করেছি, মানে মাছটা করেছি। যারা না খায় তারা জানবে না কি যে স্বাদ, কি যে মজা। তোমরা কারা কারা এভাবে সবজি দিয়েও খাও আমাকে একটু জানাবে। অনেকেই তো এমনি গোটা শুধু পেঁয়াজ দিয়ে মাখা মাখা আর কি যেটা হয় সেটা খাও, তো যেটা চচ্চড়ি, এটাও চচ্চড়ি বন্ধুরা, এটা আমি সবজি দিয়ে করেছি।
এটা বন্ধুরা লোটে ঝুরঝুরে। চলো আজকে দেখো বন্ধুরা, মানে অনেকেই এইসব মাছকে পচা মাছ বলে, মানে নাম শুনলেই দূরে সরিয়ে দেয়, কিন্তু আমার কাছে দারুণ লাগে। পচা মাছই আমার কাছে বেশি ভালো লাগে। তোমরা যদি বলো বন্ধুরা, আমি তারপরেও তুলনা করব, যদি কেউ বলো যে বিরিয়ানি খাবে না এই মাছ দিয়ে খাবে, আমি এই মাছটাকেই চয়েস করব। একটা জিনিস চিন্তা করবে বন্ধুরা, যে চিকেন খাও, মটন খাও, যাই খাও, ওই একই পেঁয়াজ আদা রসুন, যেরকম মাংস রান্না করতে যাই লাগে সেরকম কিন্তু মাছ তুমি নানাভাবে আলাদা আলাদা করে পাল্টে পাল্টে রান্না করতে পারবে। আর আলাদাভাবে তার স্বাদটা উপভোগ করতে পারবে। এটা আমি সবার শেষে খাবো, বাটা মাছটা দিয়ে খাবো আগে, কারণ বাটা মাছটা কালো জিরে দিয়ে করেছি। লেবু দিয়ে এই মাছের ঝোলটা দিয়ে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা তোমরা কিন্তু জানাতে ভুলো না তোমরা আজকে কে কী দিয়ে খেলে। মাছগুলো বন্ধুরা একদম ফ্রেশ ছিল।
আজকে বন্ধুরা দেখো পুকুরের মাছ আর সমুদ্রের মাছ, দুটো মাছ নিয়েছি। এই বাটা মাছটা পুকুরে চাষ হয়, আর এই ট্যাংরা মাছটা আর লোটে মাছটা সমুদ্রে। তো তোমাদের কাছে পুকুরের মাছ খেতে ভালো লাগে না সমুদ্রের মাছ খেতে ভালো লাগে, বেশি ভালো লাগে আর কি, অবশ্যই আমাকে জানাবে। মাছটা অনেক ভালো ছিল। তো বন্ধুরা আমি এটা দিয়ে খুব বেশি, কেননা যেহেতু এটা মাছের মাথার অংশ, সময়টা বেশি লাগবে, এই জন্য আমি মানে আর ভাতটা নেব না, অল্প ভাতেই। সবই ভালো হয়েছে বন্ধুরা। তবে একটা একদম সত্যি কথা বন্ধুরা, এই রান্নাটায় আমি আজকে নুনই দিইনি। কি বলবো বন্ধুরা, মাছটা ভাজতে যেটুকু নুন দিয়েছি, তো এই রান্নাটা একদম নুন দেয়নি।
আমি রান্না করেছি কিন্তু ভুলে গেছি কি করে বুঝতে পারছি না, কত বড় ভুল হয়ে গেছে আজকে দেখো। যদিও এই মাছটা আমার মেয়ে আর হাজব্যান্ড ওরা কেউ খায় না, আমি একাই খাই, তারপরেও বন্ধুরা একদম নুন ছাড়া তরকারি। তো আমি কাঁচা নুন আর নিলাম না, কারণ ভাত খুব বেশি একটা খাবো না এটা দিয়ে, এই জন্য। জানি না বন্ধুরা, আজকে মনে হয় প্রথম ভুল এরকম হলো যে কোনো তরকারিতে একদমই নুন দিইনি। তোমার লোটে মাছটাও ঠিক ছিল, লোটে মাছের দুরকম যে রান্না সেটাও ঠিক ছিল, বাটা মাছটাও ঠিক ছিল, কিন্তু এই মাছটাতে এত বড় ভুল হয়ে যাবে বুঝতে পারিনি। একেবারে খারাপ লাগছে না তা না বন্ধুরা, খারাপ লাগছে। আমরা তো সবসময় নুনটা দিয়েই খাই আর কি, রান্নাটা করি। তা ভাবো নুন ছাড়া তরকারিটা কেমন হতে পারে। শুধু মাছ ভাজায় যেটুকু নুন দিয়েছিলাম। আমি নিজেও বুঝতে পারিনি এতটা বড় ভুল হয়ে যাবে রান্না করতে গিয়ে। দেখো আমারও ভুল হয়ে যায়। তো বন্ধুরা সবসময় ভালো হলো যে বলি তা না, দেখো আজকে আমি সত্যি ঝাল দিয়েছি ঠিক আছে, কিন্তু নুনটা একদমই যে দিইনি। এই তরকারিটার জন্য মনে হচ্ছে একদম অখাদ্য হয়ে গেল। তো তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, তোমরা একদম শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, কারণ এটা আমি সবার শেষেই খাচ্ছি।
শুরুটা ভালো হলো, শেষটা খারাপ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আমার আর এটা খেতে ভালো লাগছে না, তো আমি এটা রেখে দিলাম, কারণ একদম নুন ছাড়া খাবার মোটেই ভালো লাগছে না। তো যাই হোক, বাকিগুলো দিয়ে ভালোই খেলাম, শুধু এটা একদম একদম অখাদ্য হয়ে গেছে একটা ভুলের কারণে। তা আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।